ভাই ওই কম শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য এই মলমটা নিলে পাচ্ছেন 20 টাকা। এখন এরকম হয়ে যাইতেছে যে আমার ওই কোম্পানি প্রচার, কোম্পানিটা হচ্ছে আমার ডায়াগনস্টিক সেন্টার, আর প্রচার করতেছি আমি এখানে এসে বললাম ভাই আপনার এই সেবা দরকার, কি বলেন আপনি এখনো ঘুরতেছেন, চলেন ওই করে দেওয়ার জন্য। আসলে আমরা অনেক দিন থেকে, অনেক দিন বলতে একদম দীর্ঘদিন থেকে হসপিটালে কমপ্লেনের কোনো অভাব নেই। আপনি এখান থেকে 10 কদম যাবেন, 10 কদমের মধ্যে দেখবেন 100 জন এসে অভিযোগ দিতেছে, ভাই এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। তো সব সমস্যা শুনতে শুনতে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, তাহলে তত্ত্বাবধায়ক স্যারের সাথে আমরা বসি, যেহেতু সে আন্তরিক আছে এবং সমস্ত সমস্যার সমাধান করবে, এরকম একটা আশ্বাস আমাদের ছিল। সেই মর্মে আমরা এখানে আসি। আসার পরে এতক্ষণ আমার রেজাউল ভাই যেটা বললো, পরবর্তীতে আমরা এখন তিনটা মূলত ডকুমেন্টস এখান থেকে নিয়ে নিয়েছি। প্রথমত আপনারা জানেন যে এখানে ইমার্জেন্সিতে সিজার হচ্ছে না। ইমার্জেন্সিতে বলতে আমি এটা বোঝাচ্ছি যে এরা 3 দিন, সপ্তাহে 3 দিন সিজার করে, তাও কিনা এদের টাইমের মধ্যে, অর্থাৎ 2টার পরে আর সিজার হয় না। তো একটা মানুষ 2টার পরে অসুস্থ হবে না, এর তো কোনো গ্যারান্টি নেই। তো সেই ক্ষেত্রে বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে যাওয়া লাগতেছে। তো আমরা এইটা নিয়ে কথা বললাম, তারা বললো যে ডক্টরের সংকট। আমরা অবশ্যই সেজন্য আবার নিলাম, একটা তথ্য আমাদেরকে দিল যে এখানে ডাক্তারের আসার কথা ছিল, সে আসে নাই। এই মর্মে এখন আমরা এই কাগজটা নিয়ে নিছি। এইটা নিয়ে আমরা পরবর্তীতে কি করা যায় সেটা দেখব। আর একটা সমস্যা হচ্ছে গণপূর্ত ডিপার্টমেন্ট, এখানে নাকি যে কাজকর্ম করছে, সিসি ক্যামেরা বলেন, অল এভরিথিং, কোনো কিছু এখন অবধি হ্যান্ড ওভার করে না, এটা তাদের অভিযোগ। আমরা ডকুমেন্টসটা নিয়ে নিছি, এটা নিয়ে অবশ্যই গণপূর্ত বিভাগে আমরা যাব এবং কথা বলবো যে তাদের ভাষ্যটা কি। সেই সাথে আর একটা বিষয় হচ্ছে, তারা বলতেছিল যে লিফটে দুইজন লোক দিছে, কিন্তু আমরা এখানে এসে দেখলাম যে সুইপার দিয়ে লিফট পরিচালনা করা হচ্ছে। আগেও এটা হয়েছে, এখনও সেই একই সমস্যা আছে। তো পরিবর্তন তো নিয়ে আসতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা আমি বলবো। সেই সাথে আমরা এটা নিয়ে এখনও জরুরিভাবে কাজ করার জন্য চেষ্টা করছি। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, মানুষ শুধুমাত্র এইখানে তা না, প্রত্যেকটা সেক্টরে ওই যে বলে না যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সেরকমটাই এইটা হচ্ছে দালাল। এই দালালটা নিয়েই আমরা মূলত এখন কাজ করতে চাচ্ছি সব থেকে গুরুত্বপূর্ণভাবে, যেটাকে বলা হয়। তো এখন দালাল নিয়ে কি করতে চাচ্ছি, স্যারকে বললাম কিভাবে ধরা যাবে সবটাই বললাম, স্যারও বললো আমাদেরকে হ্যাঁ আসলে এই বিষয় করা যায়, করা যায় না। সেক্ষেত্রে এখানে অনেক বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার তারা আবার এখানেও জড়িত আছে। এর আগে সাংবাদিক ভাইরা ভালো বলতে পারবে, আন্দোলন হয়েছিল এরকম যে যারা এখানে জড়িত আছে, অর্থাৎ বাহিরে ডায়াগনস্টিক পরিচালক, তারা এখানে কাজ করে, চাকরি করে, সেক্ষেত্রে তাদের ট্রান্সফার একটা বিষয় উঠে আসছিল। কোনো এক কারণে হয় নাই, কি কারণে আমি জানি না, এটা আপনাদের বিষয়, আপনারা অবশ্যই আমি আশা করবো খোঁজ নেবেন। তো এখন আমরা এটা নিয়ে কাজ করব, সেই মর্মে স্যারকে বললাম, স্যারও বললো যতটা সম্ভব স্যার আমাদেরকে সহযোগিতা করবে দালাল নির্মূলে। তো এই ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলি দালাল চিহ্নিত করবে, এখন দেখেন আপনারা যদি আরেকটু পরে অবশ্যই আপনার বিষয়টা হাইলাইট করবেন যে হসপিটাল এরিয়ার মধ্যেই অন্যান্য ডায়াগনস্টিক সেন্টারে এই যে ব্যানার দেখা যাচ্ছে। তা ভাই আপনি যদি অন্যান্য ডায়াগনস্টিক সেন্টারের ব্যানার হসপিটালের মধ্যেই দিয়ে দেন, সেক্ষেত্রে আপনি কীভাবে দালাল নির্মূল করতে চাচ্ছেন বলেন? এক্ষেত্রে তো এমন হয়ে যাইতেছে যে এটা আমার একটা মার্কেটিং প্লেস, অর্থাৎ এই যে ক্যাম্পেচার ক্যাম্পেইন করে ভাই ওই শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য এই মলমটা নিলে পাচ্ছেন 20 টাকা। এখন এরকম হয়ে যাইতেছে যে আমার ওই কোম্পানি প্রচার, কোম্পানিটা হচ্ছে আমার ডায়াগনস্টিক সেন্টার, আর প্রচার করতেছি আমি এখানে এসে বললাম ভাই আপনার এই সেবা দরকার, কি বলেন আপনি এখনো ঘুরতেছেন, চলেন ওইখানে আইসেন। আমি ডায়াগনস্টিক সেন্টারের নাম বলতেছি না কোনো একটা কারণে। তো এই ডায়াগনস্টিক সেন্টারে গেলে এই সমস্যার সমাধান পাওয়া যাচ্ছে। বিশেষ করে সিজারের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করব, আমরা তো কাজ করবই, এবং সাধারণ জনগণের জন্য আমরা আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি, তা হচ্ছে সাধারণ জনগণ যারা যে কোনো জায়গায় গিয়ে দুর্নীতির শিকার হন, বৈষম্যের শিকার হন, সব ধরনের অভিযোগ প্রশাসন আছে, সেই সাথে আমাদেরকেও আপনারা যদি মনে করেন যে না প্রশাসনের সাথে আমি সরাসরি কন্ট্যাক্ট করতে পারতেছি না, সেই ক্ষেত্রে আমাদের সহযোগিতা অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন। এখন এইটা আবার কেউ যাতে না করে যে উনি ছাত্র আন্দোলনের সাথে যুক্ত আছে তার কাছে গেলেই সমাধান, না ভাই, এখন এই দেশ আপনার আমার সকলের, আগে কারো একজনের ছিল কিন্তু এখন আপনার আমার সকলের। সেই ক্ষেত্রে আপনি আপনার দিক থেকে প্রতিবাদ করেন, যদি আপনি একান্তই কোনো কারণে না পারেন আমার কাছে আসেন, প্রশাসনের কাছে যান, আমাদের কাছে আসেন, আমরা বিষয়টা অবশ্যই দেখব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।